একজন যুবকের বিয়ের জন্য কতটুকু সামর্থ্য থাকা প্রয়োজন? পাঁচশো দেড়হাম, মোহরে ফাতিমি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো থাকলে একজন যুবকের অবশ্যই বিয়ে করার অধিকার আছে। আপনারা বলতে সুবহানাল্লাহ বলতে পারবেন না। কেন পারবেন না জানেন? কারণ আপনারা বিয়েকে চিংড়ি মাছের জন্য ভেঙে দিই আমরা বিয়ে, এই জন্য আমরা সুবহানাল্লাহ আমাদের মুখ দিয়ে আসবে না। চিংড়ি মাছও বিয়ে ভাঙতে পারে আমাদের, আমাদের আমাদের একটা পোকা, চিংড়ি মাছকে মাছ বলি না আমরা, এটা একটা পোকা পোকা পোকা, এই একটা পোকার কারণে বিয়ে ভেঙে গেছে। আজকে জেনাকে আমাদের সমস্ত মুরব্বীরা দায়ী থাকবে। আগামী বছর উজুরিবে দদ নদিস এটা বলবে এমনি, কিন্তু আমি ক্লিয়ার বলে যাচ্ছি, মুরব্বীরা দায়ী থাকবে, দায়ী থাকবে, দায়ী থাকবে যারা এই সমাজে যৌতুক এবং কাবিনের বিরুদ্ধে কথা বলছে না। কথা জোরে বলেন, ঠিক কিনা কথা বলেন? অবশ্যই দায়ী থাকবে তারা। কেয়ামতের মাঠে তাদেরকে বলবে, উনি অভিভাবক ছিল গ্রামের, উনি সর্দার, উনি লিডার, উনি মুরব্বী, উনি অমুক। এখন তো কি বলবেন ভাই, কাকে বোঝাবেন? মেয়ের সুন্দরী একটা মেয়ে থাকলে মেয়ের বাবার অহংকারে তো এলাকায় হাঁটা যায় না। বিশ লাখ টাকার নিচে কথা কইতে মানা করিস কেন? হ্যাঁ, এরকম মেয়ে সিটাঙে পাবি এক পিস? I high high, কি অহংকার, কি অহংকার। হ্যাঁ, ও কি করে, কি করে ছেলে, কি করে ছেলে চাকরি করে সরকারি তো বেসরকারি হবে না। ছেলের বাড়ি কই, কি আছে, কি খাওয়াবে? আহা, মনে হয় মেয়ে প্রতিদিন এক কেজি এক কেজি স্বর্ণ খাবে। অথচ আমার নবীর হাদিস কি? ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। রিজিক একজন বান্দাকে এমন ভাবে খুঁজে বের করে যেভাবে মৃত্যু তাকে খুঁজে বের করে। আমার নবী কি দেখে বিয়ে দিয়েছেন সৈয়দা ফাতেমাকে? একবার ভেবেছেন? I high, Abu Turab, মৌলা আলী মাঝে মাঝে মাটিতে গড়াগড়ি করতেন, আমার নবী আবু তুরাব নাম দিয়েছেন। কি দেখে শাদি দিয়েছেন? কোটি টাকা, বাড়ি গাড়ি কাকে দিয়েছেন? যার ব্যাপারে আমার নবী বলছেন ওয়া আলিয়ুন আখি ওয়া সাহিবুল লিওয়াই, কাল হাসরের মাঠে আমার পতাকা আলীর হাতে।
ও আলিউন তাবিবুল ইসলাম, আলী হচ্ছে ইসলামের ডাক্তার। আমি তো আপনাকে মোহরে ফাতেমি বলেছি। আমার নবী বিয়ে দিয়েছেন কিভাবে জানেন? আমার নবীজির কাছে এক নারী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিবি হতে চাই। নবীজি ইচ্ছা করতেন না, আমার তো দরকার নেই। তখন এক সাহাব এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাকে আমি শাদী করব। তখন নবী বলছেন, ঠিক আছে, তোমার কাছে কি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিচ্ছু নেই, একটা বর্ম নাই, একটা একটা আংটি নাই নাই। বলে, তুমি কোরআন শরীফের কোন সূরা জানো? জি ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা সূরা জানি। ঠিক আছে, তুমি ওই নারীকে এই নারীকে সূরাগুলো শিখিয়ে দিও, এটাই বিয়ের কামিন। কি সুন্দর ইসলাম। আজকে শুধু কাবিনের কারণে শত শত যুবক বিয়ে করতে পারছে না। জেনাকে সহজ করেছি আমরা, বিয়েকে কঠিন করে দিয়েছি। ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, কাবিন কোনোদিন বিয়ে আটকাতে পারে। যেটা ভাঙার সেটা এক কোটি টাকা কাবিন হলেও ভেঙে যাবে, আর যেটা থাকার সেটা দুই লাখ টাকা দিয়ে থেকে যাবে। করতে হবে কি, ছেলে দেখার সময় টাকা দেখে বিয়ে করাইয়েন না মেয়েকে, তাকওয়া দেখে বিয়ে করান, পরহেজগারি দেখেন, আদব দেখেন, নামাজ দেখেন, তরিকত দেখেন, আকীদা দেখেন, মোহাব্বত দেখেন। এখন ফোলা কি করে, খাতুনগঞ্জে বিশাল ব্যবসা বেড়া, যা নামে আর উঠে শুধু কথা কথা কো। ফোলা কেমন, আরে দেখতেই না, আছে তো। টাকাকে বিয়ে দিয়েন না, মানুষকে বিয়ে দেন। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন? টাকাকে বিয়ে দিয়েন না, মানুষকে বিয়ে দেন। তো গুরু ফাইতে হতে দিয়েন না বলে, কি প্রশ্ন করছো ছোট ছোট বাচ্চাদের ভিতরে। যাক, তাদেরকে আল্লাহ ভবিষ্যতে বড় হয়ে বিয়ে করার তৌফিক দান করুন। বিয়েকে সহজ করে দিন। মুরব্বীরা দায়ী থাকবেন। চল্লিশটা বিষয়ের শপথ আল্লাহ কোরআনে করেছেন, তার মধ্যে বিশটা নবমণ্ডলের, বিশটা ভূমণ্ডলের, একটা হলো সময়ের কসম অথবা যুগের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় মানুষ লুজার। লুজার। আমরা লুজার কাকে বলি? যে পরীক্ষায় ফেল করে। পরীক্ষায় ফেল করলে আমরা কি বলি? লুজার, তুই ফেল করেছিস। ব্যবসায় লস করলে লুজার, চাকরি চলে গেলে লুজার, কিছু করতে না পারলে লুজার। না, এটার কোনো লুজার না।
দুনিয়া আপনাকে বুঝিয়েছে এটা লুজার। আসল লুজার হলো যার একটা দিন চলে গেছে, একটা দিন জীবন থেকে চলে গেছে, সেই দিনের চব্বিশ ঘন্টার প্রত্যেকটা মুহূর্ত সে কাজে লাগাতে পারে নাই কবর এবং হাসরের। সে সবচেয়ে বড় লুজার, সবচেয়ে বড় লুজার, সবচেয়ে বড় লুজার, ঠিক কিনা? ব্যবসা লস হয়েছে, কালকে লাভ হবে। চাকরি চলে গেছে, কালকে পেয়ে যাব। এবছর ফেল করেছেন পরীক্ষায়, আগামী বছর পাশ করবেন। কিন্তু সাতই নয় ডিসেম্বর যে চলে গেছে, just nine December has gone, শেষ। অ্যাকর্ডিং টু ইসলামিক সিস্টেম মাগরিবের সময় চলে গেছে, অ্যাকর্ডিং টু ইংলিশ সিস্টেম বারোটা বাজে চলে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, নয় ডিসেম্বর চলে গেছে। আপনি মোহসেন আউলিয়াকে ডেকে জিজ্ঞেস করেন, হুজুর আপনাকে এক কোটি টাকা দেওয়া হবে এক পাল্লায়, আর এক পাল্লায় চলে যাওয়া একটা দিন ফেরত দেওয়া হবে। উনি বলবেন, আমার দশ কোটি টাকার দরকার নাই, আমার হায়াত থেকে চলে যাওয়া ওই দিন আমি ফেরত চাই, আমি আরো বেশি ইবাদত করব, আরো বেশি রিয়াজত করব। আপনি যে কোনো ওলি আল্লাহকে, আল্লাহ ওয়ালাকে যদি জিজ্ঞেস করেন যে তোমার জীবনের ইকো অফ, এখন তো ইকো অফ হয়ে যাবে, তোমার জীবনের যে দুই হাজার চব্বিশ চলে গেল, আর মাত্র বাকি আছে দুই হাজার চব্বিশের ধরেন কয়দিন, একুশ দিন। আয় হায় হায়, চোখের পলকে এই জানুয়ারি, এই ডিসেম্বর, এই জানুয়ারি, এই ডিসেম্বর। হ্যাঁ যুবক ভাই, আপনি, আপনার বয়স পঁচিশ, ওনার বয়স তিরিশ, ওনার বয়স ছাব্বিশ, উনি ষাট, উনি পঞ্চাশ, we are in a hole. আমরা একটা গুহার ভিতর দিয়ে যাচ্ছি মনে করেন। কিসের ভিতর দিয়ে? আমাদের বালেক হওয়ার পর থেকে যেদিন মারা যাব সেই টাইমটাকে আপনি একটা আলুর টিলার মতো গুহা মনে করেন। কোন টিলা? আলুর টিলার নাম শুনেছেন খাগড়াছড়ির? অথবা আপনাদের এদিকেও পাহাড়ের গুহা থাকতে পারে, আছে না? ধরেন টানেল, টানেল আছে না? Tunnel, one kind of tunnel মনে করেন। যাচ্ছি আমরা, প্লিজ আমার দিকে। যাওয়ার সময় অন্ধকার, জাস্ট ওই পারে যাচ্ছেন, পায়ের নিচে কিছু কাঁটা ফুটছেন। কাঁটা কয়েকজন চালাক মানুষ বলে, কাঁটা না কি দেখবো, কিছু নিই, নিয়ে পকেটে নিয়েছে। আর কিছু মানুষ বলছে আমার কি দরকার, থাক, কোনো মতে পার হয়ে যাই, চলে গেছে ওই পারে। যারা কয়েকটা নিয়েছে তারা ওই পারে গিয়ে আলোতে গিয়ে দেখে এগুলো কাটা না, এগুলো সব হীরা।
এখন কি হলো? যারা নিয়েছে তারা পস্তাচ্ছে, আরেকটা যদি নিতাম। কথা বলেন না ভাই, আর একটা যদি বাড়িয়ে নিতাম তাহলে আরেক টুকরো হীরার মালিক হতাম, আরো কিছুদিন চলে যেত। আর যারা একটাও নেয় নাই তারা বলছে একটা যদি নিতাম অন্তত, কারণ ওই হোল দিয়ে, ওই সুড়ঙ্গ দিয়ে একবার যাওয়া যাবে। আপনি বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত একবার এই স্টেশন, এই এয়ারপোর্টে আপনি জীবনে একবারই আসতে পারবেন। সেকেন্ড বার এই এয়ারপোর্টে আপনি আর আসতে পারবেন। নেক্সট এয়ারপোর্ট কবর, তারপরের এয়ারপোর্ট হাসর, তারপরের পোর্টে যদি যেতে পারেন হয়তো জান্নাত অথবা জাহান্নাম। বাস, আপনাকে আর কখনো কোনো এয়ারপোর্টে যেতে শেষ।